কোনো রকম পিঠার সাজ বা ডাইস ছাড়াই আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে দুধ পাকন পিঠা, যেটা কিনা মুখে দিলেই মিলিয়ে যাবে। দুধ পাকন পিঠা অনেকেই বানাতে পারেন, তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় পিঠার ভেতরটা শক্ত থাকে, পিঠার ভেতরে রসটা ভালো করে ঢুকতে পারে না। আজকের রেসিপিটি ফলো করলে আপনারাও এরকম সফট নরম তুলতুলে দুধ পাকন পিঠা বাসাতে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। তো প্রথমেই একটা প্যানে দেড় কাপ নিয়ে নিচ্ছি পানি, তিন টেবিল চামচ নিয়ে নিচ্ছি চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবারে নেড়ে চেড়ে পানির ভিতরে বলক তুলে নিতে হবে। যখন পানির ভিতরে একটা বলক চলে এসেছে, এখানে আমি দেড় কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আমি দেড় কাপ পানির জন্য দেড় কাপ ময়দা ব্যবহার করেছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে এই আটাটা সিদ্ধ করে নিতে হবে। আমরা সিদ্ধ আটার রুটি যেভাবে কাই করি, এই আটার খামিরটাও ঠিক ওভাবেই করতে হবে। তো এবারে এটা একটা আমি প্লেটে ঢেলে নিয়েছি আর স্বাভাবিক তাপমাত্রা আসার পরে খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি, যাতে হাত দিয়ে ধরতে পারা যায় এমন তাপমাত্রায় আসার পরে এটা মথে নিতে হবে। দেন একটা ডিম একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবারে এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো ডিম থেকে অর্ধেকটা পরিমাণও ডিম এখানে দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে পিঠার ভেতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের কোনো গন্ধ আসবে না। তো ডিমটা দেওয়ার পরে খুব ভালো করে মথে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব, তবে তার আগে আমি হাতেও একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। তো এই তো ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবারে এগুলো দিয়ে হাত দিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে দেন এরকম একটু লম্বালম্বি শেপ দিয়ে নিতে হবে। পিঠাতে ডিজাইন করার জন্য এখানে আমি নতুন একটা চিরুনি নিয়েছি আর চিরুনির গায়ে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। চিরুনির কাঁটাগুলো যতখানি পর্যন্ত আছে এতখানি পর্যন্ত এই খামিরটা আমি চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এবারে আলতো হাতে এটা ঘুরিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে। খুবই ইজি, যে কেউই কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো আজকের এই ডিজাইনটা আমি এত ইজি রেখেছি যাতে যে কেউ এই পিঠার ডিজাইনটা করে নিতে পারেন। সেম ওয়েতে আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দুধ পাকন পিঠার আরও একটি রেসিপি অলমোস্ট আমার পেজে দেওয়া আছে, ওখানে আমি বেশ কয়েকটা ধরনের পিঠার ডিজাইন দেখিয়েছি, আপনারা চাইলে ওই পিঠাটাও দেখে আসতে পারেন। পিঠাটা ঘুরিয়ে নেওয়ার পরে দুই মাথা ধরে এভাবে একটু সিল করে নিতে হবে। যদি এটা একটু টাইট করে সিল করেন তাহলে আর তেলের ভিতরে দেওয়ার পরে মুখটা খুলে যাবে না, আর একটু হালকা চাপ হলে এটা কিন্তু খুলে যাবে। তো মিডিয়াম আঁচে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে একে একে এই পিঠাগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনার বানানো দুধ পাকন পিঠাটা ভিতর থেকে সফট হবে কিনা সেটা বুঝতে পারবেন তেলের ভিতরে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই যখন দেখবেন যে পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে।
তখনই বুঝতে পারবেন যে আপনার পিঠার ডো কাই করা সব কিছু একদম পারফেক্ট আছে। আর যদি দেখেন এগুলো ফুলে ডাবল হয় নাই, তাহলে বুঝবেন যে আপনার পিঠাতে আপনি যত যাই করেন না কেন সেগুলো মোটেও এর ভিতরে রস ঢুকবে না। তো পিঠাটা এরকম গোল্ডেন ব্রাউন করে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, তাতে করে পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। তো এই তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু দুধে ভিজানো ছাড়াও এরকম শুধু শুধুও খাওয়া যায়, সেটাও খেতে কিন্তু মন্দ লাগে না। আমার আজকের এই দুধ পাকন পিঠার রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি আপনাদেরকে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। দুই লিটার গরুর দুধ আগে থেকে জাল করে এখানে দেড় লিটার করা আছে। এবার এর ভিতরে একটা তেজপাতা, দুইটা এলাচ, একটা দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি, এতে করে পিঠার ফ্লেভারটা খুবই ভালো আসে। তো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এই দুধটা জাল করে নিচ্ছি। আমি আরও কিছুক্ষণ দুধটা জাল করে নিয়েছি। এবারে এর ভিতরে দেওয়া আস্ত মশলাগুলো তুলে নিচ্ছি, কারণ এর ফ্লেভারগুলো দুধের ভিতরে রিলিজ হয়ে গিয়েছে। তো এবারে এই দুধটা গরম থাকা অবস্থাতেই ফুটন্ত গরম দুধটাই আমি পিঠার ভিতরে ঢেলে দিচ্ছি। যেহেতু একসাথে সবগুলো পিঠা এক পাত্রে ভেজানো যাবে না, কারণ এগুলো ফুলে ডাবল হয়ে যাবে, এজন্য আমি আলাদা আলাদা দুইটা পাত্রে ডুবিয়ে নিয়েছি পিঠাগুলো। কিছু পিঠা আমি একটা বাটিতে ভিজিয়েছি আর বাকি পিঠাগুলো আমি এই দুধের হাঁড়ির ভিতরেই ভিজিয়ে নিচ্ছি। যদিও আমার হাঁড়িটা চুলার উপরে, আমার চুলাটা কিন্তু তারপরেও বন্ধ আছে, যেহেতু আমি এইখানেই ভিডিও সম্পূর্ণ কমপ্লিট করি। তো এই তো একটুখানি ভিজিয়ে দিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দেবো তিন থেকে চার ঘন্টার জন্য। তো ফিরে এলাম তিন থেকে চার ঘন্টা পরে, আর পিঠাটা দেখেন কি সুন্দর ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। অনেকেই বলে যে দুধ ঘন করে জাল করলে পিঠা ভিজে না, আর আমার আজকের পিঠা দেখে তো আপনারা বুঝতেই পারলেন যে দুধ ঘন করে জাল করলেও পিঠা অবশ্যই ভিজবে, যদি সম্পূর্ণ টিপস আপনারা ফলো করেন। প্রত্যেকটা পিঠা আমার এত সুন্দর করে ভিজেছে যে আমার মনে হচ্ছিল যে আপনাদেরকে সবগুলো পিঠাই আমি কেটে কেটে একটু দেখাই। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গিয়েছে, আর এই পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যায়। খেতে এতটা বেশি মজার যে আপনি যদি একবার বানান ঘরের সবাই আপনার খুবই প্রশংসা করবে। তো আশা করি আমার আজকের এই দুধ পাকন পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।